বিয়ের আগে একজন যুবকের পাঁচটি করণীয় দিক নিয়ে আলোচনা করছি। এক নম্বর দিকটা হচ্ছে, যদি আপনার সুযোগ থাকে নিকটস্থ স্বাস্থ্য ক্লিনিক থেকে ডক্টরের পরামর্শ অনুযায়ী যৌন হেলথ চেক আপ, এটা দুটো ক্যাটাগরিতে রয়েছে, সেক্সুয়াল ডিজিজ, সেক্সুয়াল উইকনেস। আপনার দ্রুত বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন আছে কিনা ডক্টরের সাথে আলোচনা করুন, কিছু পরীক্ষা করুন। আপনার ভিতর B virus, syphilis, gonorrhoea, H I V লুকায়িত আছে কিনা, হিডেন হয়ে আছে কিনা অবশ্যই জেনে নিন। টেস্টোস্টেরন হরমোন, প্রোল্যাকটিন হরমোনের মাত্রাটা কেমন অবশ্যই বোঝা উচিত। দুই নম্বর পয়েন্টটা হচ্ছে, বিয়ের আগে অবশ্যই আপনাকে কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করার অভ্যাস গড়ে তুলতে হবে। ইরাপিঙ্গোলা, কেগেল এক্সারসাইজ, ব্যায়াম ব্যায়াম যেটা push up, free hand exercise, যদি সুযোগ থাকে জিমনেশিয়ামে ভর্তি হওয়া। তিন নম্বর পয়েন্ট, অবশ্যই সেক্সুয়াল বিষয়ে যেই নলেজপূর্ণ ভালো যে বইগুলো বাজারে রয়েছে, আবুল হাসানাত সাহেবের যৌন বিজ্ঞান বইটা খুবই নাম করা, অনেক আগের একটা বই লেখা, আপনি রকমারি ডট কমে পাবেন। এই বই দুটো পড়তে পারেন, দুটো খণ্ডে আছে। আমার লেখা বই আছে যৌন সুখময় যৌন জীবন, দাম্পত্য জিজ্ঞাসা, অনেক কিউরিয়াসিটি সম্পর্কে, আপনার কৌতূহল সম্পর্কে আপনি জানতে পারবেন। চার নম্বর কাজটা হচ্ছে যে আপনার সবসময় সাপ্লিমেন্টের ওষুধের পাশাপাশি, যেই ন্যাচারাল খাদ্যগুলোর পাশাপাশি আপনার চিন্তা চেতনাগুলোকে সুন্দর করা, আপনার যেই লাইফ স্টাইলটাকে ঠিক করা। আপনি রাতের বেলা রাত জেগে থাকছেন, সকালে দীর্ঘ সময় পরে ঘুম থেকে উঠছেন, এইগুলো অভ্যাস, বদ অভ্যাসগুলো ত্যাগ করা, ধূমপানগুলো ত্যাগ করা, নিজেকে জাস্টিফাই রাখা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।